আসছে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, হুজ্জাতুল ইসলাম যাকে বলা হয়, ইসলামের দলিল হিসাবে যাকে বলা হয়, এই হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি একদিন মসজিদে বসে নামাজ পড়ার পরে জিকির আজকারের ভিতরে মশগুল ছিলেন। এমত অবস্থায় একজন কৃষক, সে কৃষি কাজ করে তার গায়ের ভিতরে ময়লা অবস্থায় দৌড়ে আসছে। আয়েশা দেখতেছেন মসজিদের ভিতরে জামাত শেষ হয়ে গেছে। এই অবস্থা দেখে কৃষক ব্যক্তি আহ শব্দ বলছে, শুধু আহ, আমি আজকে জামাতের সাথে নামাজ পড়তে পারলাম না, মাওলা পাকের সাথে আমি দিদার লাভ করতে পারলাম না, মাওলা পাকের সাথে আমার নামাজটাকে আমি মিলাইতে পারলাম না। এই আহ শব্দ বলছে কাসেম নানুতুবি রহমতুল্লাহ জিকিরের মধ্যে বসে দেখতেছে ওই কৃষকের আহ শব্দটা আল্লাহ তাআলার কাছে নূর হইয়া প্রথম আসমান ভেদ করেছে, প্রথম আসমান ভেদ করে এরকম সপ্তম আসমান ভেদ করে মাওলা পাকের কাছে চলে গেছে। এই অবস্থা থেকে কাসেম নানুতুবি রহমাতুল্লাহ কৃষক ব্যক্তিকে বলতেছে, হে কৃষক, তোমার দিলের ভিতরে কি এত ব্যথা, কি এত দুঃখ? আহ শব্দ যে বললা, আর এই আহ শব্দটা নূরের মতো নূরান্বিত হইয়া আলো হইয়া আল্লাহ তাআলা প্রথম আসমান ভেদ করে সপ্তম আসমান ভেদ করে মাওলা পাকের পর্যন্ত পৌঁছে গেছে। তোমার এত কি দুঃখ আর কষ্ট? তখন কৃষক বলতেছে, আমি আজকে এক ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি নাই, এই দুঃখ মাওলা পাকের সাথে আজকে আমার দিদার হয় নাই, এই দুঃখ আমার আর কিছু নয়। কাসেম নানুতুবি বলতেছে, তোমার এই আহ শব্দের আহ শব্দটার নেকটাকে আর নূরটাকে আমার কাছে দিয়ে, আমাকে দিয়ে আমি কাসেম নানুতুবির যত নেক আমল আছে এগুলো তুমি নিয়ে যাও। কাসেম নানুতুবি কেমন লোক ছিলেন? মদিনায় গেছে, মদিনায় যায় পনেরো দিন পর্যন্ত জুতা ছাড়া পুরা মদিনায় হাঁটতেছে। হাঁটতে হাঁটতে তার পা থেকে রক্ত বের হয়ে গেছে। মুরিদরা বলতেছে, হযরত আপনি জুতা পরিধান করতেছেন না কেন? আপনার পা থেকে তো রক্ত বের হয়ে যাইতেছে। কাসেম নানুতুবি বলতেছে, আমি কিভাবে জুতা পরিধান করব? আমার পয়গম্বর নবী, আমার মহব্বতের নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কোন জায়গা বসছে, কোন জায়গায় হাঁটছে আমার তো জানা নাই, কিভাবে।
আমি এই মদিনায় আমি জুতা দিয়ে আমি হাঁটি। এরপরে কাসেম নানুতুবি রহমাতুল্লাহ পনেরো দিন পরে মুরিদদেরকে বলতেছে, আমার একটু মদিনার বাইরে নিয়ে যাও। তখন মুরিদরা বলতেছে, হুজুর আপনি এত তাড়াতাড়ি কি মদিনা থেকে চলে যাইবেন? তখন কাসেম নানুতুবি বলতেছে, শোনো, আমি এই পনেরো দিন পর্যন্ত আমি পোশাক পায়খানা পর্যন্ত মদিনায় কোথাও করি নাই। সুবহানাল্লাহ, কিরকম মহব্বত আর ভালোবাসা, নবীর আদব আর নবীর নবীর ভালোবাসা দিলের ভিতরে ছিল। হ্যাঁ, আপনি আমি নবীকে ভালোবাসি, কি নবীকে ভালোবাসি? হ্যাঁ, নবী রমজান মাসে কি আমল করছে, কি সুন্নতের আমল করছে, কি নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমল করছে, একটু কি জানার চেষ্টা করি, আমল করছি। আর আমাদের বুজুর্গরা দিন পনেরো দিন পর্যন্ত মদিনায় পোশাক পায়খানা করে নাই এবং জুতা পর্যন্ত ব্যবহার করে নাই। এরকম আশেক হইতে হবে, তাহলে না তারা দিনের জন্য দায়ী হতে পারবে। মেরে ভাই দোস্ত, যে আজকে আপনার আমার সামনে মানুষ অন্যায় করতেছে, তার দ্বারা অনেক যুবকেরা নষ্ট হইতেছে, সেই লোকটাকে আমরা ফিরাইতে পারি না। সেই লোকটাকে আমরা দশজনে একসাথ হয়ে একসাথ হয়ে তাকে আমরা ফিরাবো অন্যায় কাজ থেকে, সেটা আমরা ফিরাইতে পারি না। কারণটা কি? দিনের ভিতরে দিনের ব্যথা নাই, দিনের ভিতরে উম্মতের ব্যথা নাই। আজকে আমি যদি একটু প্রতিবাদ করতাম আরো দশজন নিয়ে, তাহলে এই লোকটা এলাকা থেকে দূর হয়ে যেত। হ্যাঁ, এই লোকটার কারণে আজকে যুবকেরা আজকে নষ্ট হইতেছে, নেশা পান করে যুবকের জীবনকে ধ্বংস করে দিতেছে। কে এর প্রতিবাদ করবে? কে এই এই যুবকের, এই মুসলমানদের, এই উম্মতের ভালোবাসা কার দিলের ভিতরে আসবে? এই দিলের ভিতরে মুসলমানদের আনতে হবে যে আজকে আপনার আমার সামনে এক মুসলমান আর এক মুসলমানের সামনে সে জাহান্নামে চলে যেতেছে ইমান ছাড়া। এই রমজান মাসে আল্লাহ।